কথা বলছেন মোমেনের গুণ একমান সেই লোকটা যে লোকটা পাপ করে অন্যায় করে যে লোকটা ভুল করে ভুল করার সাথে সাথে তার কথা স্মরণ হয়ে যায় আর কথা স্মরণ হয়ে গেলেই সে ভয়ে করে কাঁপে এটা হচ্ছে এক নম্বরের গুণ আমরা অনেক সময় পাপ কাজ করি মোমেনের রাতের অন্ধকারে পাপ কাজ করি ইয়াং জেনারেশন যারা আছে ইয়াং ছেলেরা যারা আছে রাতের অন্ধকারে তার গার্লফ্রেন্ড তার প্রেমিক তাদের সঙ্গে অনেক প্রেমের গল্প সারা রাত ধরে করে সারা রাত ধরে প্রেমের গল্প করার পরেও সকাল যখন হয় করতে করতে রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে আর একজন বন্ধুকে ডেকে এই কথাটাই বলে যে গতকাল রাতে আমি অমুক মেয়েটার সাথে এই প্রেমের গল্প করেছি এত রোমান্স করেছি এত কিছু ভিডিও কল করেছি এটা করেছি ওটা করেছি এই লোকটা পাপ করছে এই যুবক পাপ করছে তারপরেও মানুষকে আবার পাপের ব্যাপারে বলে বলে বেড়াচ্ছে পৃথিবীতে এ হচ্ছে সব থেকে নিকৃষ্ট মানের পাপী যে পাপ করে তারপরে আবার মানুষকে বলে বলে ফকর করে করে বেড়ায় যে দেখো আমি একটা এই কাজ করেছি মানে ও ভাবতে চাইছে যে আমি কত মহামূল্যবান কাজ করেছি এরকম লোক আছে না আছে অজস্র মানুষ আছে যারা পাপ করে মানুষকে বলে বলে বেড়ায় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম মুমিন সেই যে পাপ করবে তার দ্বারাতে ভুল হবে কিন্তু ভুল হয়ে যাবার পরে পরে আমার কথা যখন স্মরণ হয়ে যাবে তখন কিন্তু সে আর বসে থাকতে পারবে না ভয়ে থর থর আমরা আমরা আমাদের বাজারে কিছু চোর আছে বা যখন অপরাধ যখন করি তখন আমরা ঠিক এই পদ্ধতিতে করি দেখুন আমার দিকে তাকান এখানে একটা মোবাইল রাখা আছে বা এই পয়সাগুলি এখানে রাখা আছে খুচরো পয়সা এইখানে রাখা আছে আপনি পয়সাটা চুরি করবেন ধরে নেন পদ্ধতি কেমন এরকম করে দেখছে কেউ আছে কিনা এরকম করে দেখছে বাম দিকে তাই না আবার দেখছে চারিদিকে কেউ আসছে কিনা তারপরে আমরা ওই জিনিসটা নিয়ে পকেটে ভরে দিই কিন্তু একবারও এটা করি না যে উপরে তাকিয়ে যে কি দেখতে পাক না পার এটা দেখছে কে কে আমরা যতই গোপন পাপ করি যতই অপরাধ করি পৃথিবীর একেবারে নির্জন জায়গাতে আপনি যদি কোন ভুল কাজ করেন এই ভুল কাজ পৃথিবীর কেউ যদি দেখতে না পায় কে দেখে আল্লাহ দেখতে পান আল্লাহ সোভান যেটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা সম্ভব নয় আল্লাহ তাআলা সেই জিনিসটা পর্যন্ত দেখতে পান শুধু এই নয় বৈশাখ মাসের প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে আপনাদের গ্রামে একটা পিপিলিকা যেটাকে বলি আমরা পিপিলিকা এই পিপিলিকা এইখান থেকে হেঁটে ওই যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওইখানে হেঁটে হেঁটে যাচ্ছে তার রুচি তল্লাশের কারণে যে ওখানে গেলে আমি কিছু পাবো সারা মানুষ ঘরের দরজা লেগে আছে ঝড় তুফান হচ্ছে একটা পিপিলিকা যদি এখান থেকে ওইখান পর্যন্ত খাদ্যর অভাবের কারণে বা খাদ্য খোঁজার কারণে যদি এক প্রান্ত থেকে আর একটা পড়ে সেটা পিপিলিকা ধরে নেন তাই না তাই এই পিপিলিকাটাও যে খাদ্যর অভাবে এক প্রান্ত থেকে আর প্রান্ত ছুটে যাচ্ছে পৃথিবীর কেউ দেখতে না পেল দেখে কে আল্লাহ সোহানবত কেউ দেখতে পায় না আল্লাহ দেখতে পায় ওই জন্য আল্লাহ বলছেন ইন্দাবন মমিনও অনাল্লাতিহিনা ইজাহাজ ও কেরা ওয়াগ হজেলাত কলহ বান্দা যখন পাপ করবে যখন অন্যায় করবে তার দাঁড়াতে ভুল হবে জোহরের সময় অন্যায় করেছে আসরের সময় গিয়ে নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহকে বলবে আল্লাহ পৃথিবীর কেউ আমার পাপ দেখতে পায়নি তুমি আমার পাপ দেখতে পেয়েছ পৃথিবীর কোন মানুষ আমার পাপের সাক্ষী নাই তুমি একমাত্র পাপের সাক্ষী কেউ যদি দেখতে পায় আর না পায় তুমি নিশ্চয়ই দেখেছ আল্লাহ গো পৃথিবীর কারো দরগায় যায় নাই মাজারে যায় নাই কোনো ব্যক্তির কাছে যায় নাই গাছতলায় যায় নাই কোন পীরের থানে যায় নাই কোথাও যায় নাই ডাইরেক্ট তোমার ঘর মসজিদে চলে এসেছি আর এখন মসজিদে কেউ নাই আমি দুটো হাত তুলে দিয়েছি প্রভু তুমি আমার পাপ ক্ষমা করে দাও বন্ধুরা আমার ব্যবচার করেছেন পৃথিবীর জঘন্য পাপের মধ্যে একটা পাপ তার নাম ব্যবিচার এক কোটি টাকা আপনি সুদের টাকা খেয়েছেন এটা একটা পাপ কাউকে হত্যা করেছেন এটা একটা পাপ ব্যবিচার করেছেন এটা একটা পাপ ঘুষের টাকা খেয়েছেন এটা একটা পাপ ব্যবসাতে মিথ্যা বলেছেন এটা একটা পাপ ওজনে কম দিয়েছেন এটা একটা পাপ আপনার জীবনের যত পাপ রয়েছে আল্লাহর সাথে জড়িত পাপ এই রকম পাপ যত বড়ই হোক না কেন আপনি চোখের দুই ফোঁটা পানি যদি ফেলে দেন দোয়া করতে করতে গভীর রাত্রিতে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপ কত বড় বড় এটা দেখে না সাথে সাথে ক্ষমা করে দেয় ব্যবচার করেছ দশ বছর যাব ব্যবচার করছো মনে মনে ভাবছো এ পাপ মনে হয় আর ক্ষমা হবে না সুদ খাচ্ছ মনে করছো এই পাপ আর ক্ষমা হবে না মনে মনে ভাবি কি ভাবি না আর ক্ষমা নেই ঘুষ খেয়েছেন মনে মনে ভাবছেন এ পাপ আর ক্ষমা নেই আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি আপনার পাপ আকাশ ছোঁয়া পাপ হোক একবার যদি আপনি দুয়ারmatched কানে দুই ফোঁটা চোখের পানি আল্লাহর ভয় যদি আপনি ফেলে দেন তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ডিলেট করে দেওয়া হবে আল্লাহর নাম গাফরুর রাহিম তিনি ক্ষমা করে দেন আল্লাহু আকবার এই দেখুন আপনাকে একবার আরেকটা কথা বলি আমরা পাপ করি পাপী হই আর সাধু হই যাই হই আচ্ছা আমরা আল্লাহর প্রতি ভয় আছে না আছে ভয় আছে কোন কাজ করার আগে আল্লাহর প্রতি ভয় হয় হয় হযরত আবু বকরের নাম শুনেছেন হ্যাঁ খুব দামি মানুষ ছিলেন না খুব দামি মানুষ ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাহু খুব বড় মাপের মানুষ ছিলেন তা হজরত আবু বকর ইসলামের প্রথম খলিফা তিনি প্রথম যখন মদিনা রাষ্ট্র প্রধান তিনি দায়িত্ব পেলেন খলিফা যখন হলেন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তাহু ফজরের নামাজ পড়তেন ফজরের নামাজ পড়ে রাস্তার দিকে বার হয়ে চলে যেতেন প্রত্যেক দিন নিজের স্ত্রীর সঙ্গে দেখা করতেন স্ত্রীর সঙ্গে দেখা করার পর রাস্তা দিয়ে পাহাড়িয়া রাস্তার গলিতে গলিতে হাঁটতে শুরু করতেন কে না হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আনহ হজরত ওমার মনে মনে ভাবছেন যে আমিরুল মমিন হজরত আবু বকর সিদ্দিক প্রত্যেক দিন ফজরের সলাতের পর কোথায় যায় প্রতিদিন এটা আমার একবার দেখা লাগবে হজরত আবু বক্কার যাচ্ছেন হজরত ওমার পিছনে পিছনে চলছেন যে দেখি আবু বক্কার কি করে হজরত ওমার আত্মগোপন করে যাচ্ছেন আবু বক্কারের পিছনে আবু বক্কার আনহ তিনি পাহাড়িয়া ময়দানে একটা তাবুর ভিতরে ঢুকে বললেন তাবু টাঙানো ছোট্ট একটা কুঠুরি তা ভিতরে ঢুকে বললেন কে হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা খালি হাতে ঢুকলেন হজরত তোমার মনে মনে ভাবছেন যে নিশ্চয়ই তাবুর ভিতরে কোনো ঘটনা কিছু ঘটছে হজরত তোমার এক আড়ালে এক সাইটে আত্মগোপন করে আছেন কিছুক্ষণ পর হজরতে আবু বক্কর রাদি আল্লাহ তালা তিনি তাবু থেকে বার হয়ে আস্তে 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 করে হাঁটতে চুরু করলেন অন্য রাস্তা দিয়ে এইবার ওই তাবুতে চলে গেলেন কে না হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর ভিতরে ঢুকলেন তাবুর ভিতরে ঢোকার পরে হজরত ওমর দেখছেন যে একজন বৃদ্ধা মহিলা তাবুর ভিতরে আছে দুই চোখের অন্ধ দেখতে পায় না চলাফেরা করতে পারে না তা বৃদ্ধা মহিলাকে গিয়ে হজরত আবু বকর জিজ্ঞাসা ও হজরত ওমর জিজ্ঞাসা করছেন যে বুড়িমা আচ্ছা আপনার বাড়িতে প্রত্যেকদিন দিন ফজরের নামাজের পর কে আসে বুড়িমা বলছেন তুমি যেমন এসেছো তোমার মতো কোনো একজন পথিক প্রত্যেকদিন ফজরের নামাজের পরে আসে হজরতুমার বলছেন বুড়িমা আপনি বলুন ওই পথিকটা এসে আপনার সঙ্গে কি ব্যবহার করে তখন বুড়িমা বলছেন ও পথিক তাহলে তুমি কি শুনবে এই লোকটা প্রত্যেকদিন ফজরের নামাজের পরে আসে আর আমাদের বকির দুধগুলোকে দহন করে দিয়ে যায় আর আমাদের খাবার দাবারের জন্য রান্নাবান্না করে দিয়ে যায় আর আমি যে কাপড়ে পেচ্চা পায়খানা করি নোংরা করে ফেলি অন্ধ বলে আমি বড় মানুষ উঠে কাজ করতে পারি না প্রত্যেক দিন ওই লোকটা এসে আমার মহিলা কাপড় জামা কাপড়গুলো নিয়ে চলে যায় আমাদের ঘরবাড়িগুলো পরিষ্কার করে দেয় আমাদের বকরির দুধগুলো গুলো দহন করে দেয় আমাদের জন্য রান্না বান্না সব কিছু করে দেয় তারপরে লোকটা চলে যায় হজরত ওমর বলছেন বড় মাগ ওই লোকটা আর কেউ নয় ওই লোকটা হচ্ছে মদিনা রাষ্ট্রপ্রধান নাম হলো তার হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কেউ নয় হজরত আবু লোকটির নাম হজরত আবু বক্কর চলে এলেন মসজিদে নামাজের পরেই হজরতে ওমার আবু বক্কর ডেকে বলছেন আবু বক্কর ভাই আপনি যে কাজ করছেন একটা বুড়ি মহিলার সাথে এই কাজটা তো আপনার পরবর্তীতে যে খলিফা হবে তার জন্য কষ্ট হজরতে আবু বক্কর বলছেন ওমার ভাই আমি আল্লাহকে এত ভয় করি আমি আল্লাহকে এত ভয় করি আমি আবু হক্কার দায়িত্বের ভিতরে রয়েছি মদিনার আর মদিনার পাহাড়িয়া এলাকায় যদি কোনো মহিলা অন্ধ মহিলা আর বৃদ্ধা মহিলা যদি তাবুর ভিতরে খেতে না পেয়ে মারা যায় আর তার বকরিগুলো যদি খেতে না পেয়ে মারা যায় সে যদি রান্নার অভাবে যদি খেতে না পায়। আর আমি যদি আল্লাহ করে বলে তুমি দায়িত্ব ছিলে তারপরে একজন বুড়ি মহিলা না খেতে পেয়ে মারা গেল আমি আবু ভক্কার আল্লাহকে এত ভয় করি আল্লাহকে এত ভয় করি ওই জন্য প্রত্যেকদিন ফজরের নামাজের পরে আমি ওই মহিলাটার বাড়ির সমস্ত কাজ বাজ কমপ্লিট করে দিয়ে তারপরে নিজের বাড়িতে চলে আসি আল্লাহর প্রতি ভয় আল্লাহ তালা বলছেন মোমেন কে মোমেন মোমেন হচ্ছে সেই যে সর্বক্ষেত্রে পাপ কাজ করলে অন্যায় কাজ করলে এক কথাতে সে যা কিছু করবে সমস্ত ব্যাপারে ভয় কার উপরে রাখবে কার উপরে আল্লাহর উপরে আসলে আমরা মাদ্রাসা মসজিদে অনেক সময় দান করি করি না করি একজনা বিশ টাকা দিল মাদ্রাসাতে বা জলসাতে এই লোকটার নাম বলা হলো না নাম বলতে ভুলে গেছে সভাপতি বা বক্তা কেউ তা লোকটা বাড়িতে শুয়ে শুয়ে শুনছে আমার নামটা কখন বলে তা যখন নাম হয়ে গেল বলা হচ্ছে না ও তখন আবার বাড়ি থেকে উঠে এসেছে এসে সভাপতি সাহেবকে বলছে সভাপতি সাহেব তুই আমার নামটা বললেন না ভালো করে বুঝবেন আমার নামটা বললেন না তা বলছে বলতে ভুল হয়ে গেছে তা উনি তখন বলছেন এরকম যদি প্রত্যেকবারে ভুল করো তাহলে কি আগামী বছর আর দিব তার মানে ও এটা বলতে চাইছে যে মাইকে আমার নামটা বলো সবাই যেন এটা বুঝতে পারে যে আমি দানির দানি তাই না সবাই যেন এটা বুঝতে পারে লোক টাকা টাকা দান করেছে এক এক গরিব মানুষ অসহায় লোক একটা টাকা দান করে বক্তা সাহেবকে বলছে আমি যে দানটা করেছি পৃথিবীর কেউ জানুক না জানুক আল্লাহ জানছে আমার নাম মাইকে বলার প্রয়োজন নাই এই দুটো লোক এক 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 নয় দুটো দুই রকমের পঞ্চাশ হাজার যে লোকটা দিয়েছে ওর যদি এই চিন্তা ভাবনা থাকে যে আমি পঞ্চাশ হাজার টাকা দান করেছি আমাকে মানুষ দানি বলবে আমার নাম বারবার মাইক অ্যানাউন্স করবে বক্তা প্রধান বক্তা বারবার আমার নামটা রিপিট করবে যে অমুক জন পঞ্চাশ হাজার অমুক পঞ্চাশ হাজার এই যদি তার নিয়ত থাকে তাহলে এই দান করার কারণেই ওকে কিয়ামতের দিনে আসামির কাঠ গড়াতে দাঁড়াতে হবে কি বললাম বুঝলেন হ্যাঁ তাহলে দুজনার আল্লাহর প্রতি ভরসা আল্লাহর প্রতি ভয় এক না আলাদা ওই জন্য একজন মোমেন সর্বক্ষেত্রে ভয় করবে কার আল্লাহ